শিক্ষা বিষয়ক অনুষ্ঠান এডুকেশন ওয়াচে আপনাদের স্বাগত জানাচ্ছি।
দেশে স্নাতক পর্যায়ের তথ্য ও প্রযুক্তি নির্ভর যে কয়টি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সেগুলোর মধ্যে অন্যতম Daffodil Institute of Information Technology DIIT।
বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে একাদশ শ্রেণীর নবীন শিক্ষার্থীদের বরণ করে নিল ঢাকা ইম্পেরিয়াল কলেজ।
সঙ্গীত পরিবেশন করেন জনপ্রিয় ব্যান্ড দল সাবকনসাস।
ইদানিং আলোচনা হচ্ছে এবং বিভিন্ন মহল থেকে দাবি জানানো হচ্ছে শিক্ষা সংস্কার কমিশন গঠনের জন্য। যদি প্রয়োজন মনে করেন তাহলে এই কমিশনে কাদের থাকা উচিত বলে আপনি মনে করেন?
আমি মনে করি শিক্ষা সংস্কার করা অবশ্যই জরুরি। অন্য যেমন 6টি সংস্কার কমিশন হয়েছে, এটা অবশ্যই জরুরি।
প্রত্যাশা ছিল যে এই অন্তর্বর্তীকালীন সরকার শিক্ষা সংস্কার বিষয়ক একটা উচ্চ ক্ষমতা সম্পন্ন কমিশন করবে।
দেশের প্রত্যেকটা সেক্টরেই সংস্কার দরকার, কারণ বিগত ১৬ বছরে দেশটাকে এমন ধ্বংসস্তূপের ভেতরে নিয়ে যাওয়া হয়েছে, সেই জায়গা থেকে কোন জায়গায় সংস্কারের দরকার নাই। সংস্কার।
শিক্ষা বিষয়ক অনুষ্ঠান এডুকেশন ওয়াচ, পরিকল্পনা ও সঞ্চালনা মোহাম্মদ মানসুরুল হক, প্রযোজনা মোস্তাক হোসেন মাসুক, পরিচালনা মোহাম্মদ খলিলুর রহমান। দেখুন ১৬ নভেম্বর, শনিবার, সকাল ১১টায়। চোখ রাখুন এটিএন বাংলায়।